আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জানাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সততার পুরস্কার কেমন করে দিয়ে থাকেন। একবার এক গ্রামে একজন দরিদ্র কৃষক ছিল, তার নাম ছিল আলী। আলী ছিল অত্যন্ত সৎ এবং ন্যায়পরায়ণ। একদিন আলী তার জমিতে কাজ করছিল। হঠাৎ সে মাটিতে একটি পুরনো ধাতুর বাক্স খুঁজে পায়। বাক্সটি খুলে দেখে তাতে অনেক স্বর্ণমুদ্রা এবং মূল্যবান জিনিসপত্র রয়েছে। আলী জানত এগুলো তার নয়, তাই সে সিদ্ধান্ত নেয় এগুলো তার প্রকৃত মালিককে ফিরিয়ে দেবে। আলী শহরের মাতবর সাহেবের কাছে গিয়ে ঘটনাটি জানায় এবং বাক্সটি তার হাতে তুলে দেয়। মাতবর সাহেব খুবই মুগ্ধ হয় আলীর সততা দেখে। তিনি বলেন, আলী, তুমি খুবই সৎ মানুষ। তুমি চাইলেই এই সম্পদ গোপন করতে পারতে, কিন্তু তুমি তা করোনি, তাই তোমাকে এই স্বর্ণমুদ্রাগুলো উপহার দিচ্ছি। আলী বিনীতভাবে উত্তর দেয়, না মাতবর সাহেব, আমি এই সম্পদ গ্রহণ করতে পারবো না, এগুলো যার তার কাছেই ফিরিয়ে দিন। মাতবর সাহেব অবাক হয়ে আলীর দিকে তাকিয়ে থাকে এবং আরও মুগ্ধ হয়। সে বলে, আলী, তুমি সত্যিই মহান ব্যক্তি। আমি তোমাকে কিছু দিতে চাই যা তোমার জীবনে অনেক উপকারে আসবে। মাতবর সাহেব আলীকে তার জমি উন্নত করার জন্য প্রয়োজনীয় কৃষি যন্ত্রপাতি এবং গবাদি পশু উপহার দেন। আলী আনন্দিত হয়ে উপহারগুলো গ্রহণ করে এবং তার জমি উন্নত করতে থাকে। কিছুদিনের মধ্যেই আলীর পরিশ্রম এবং মাতবর সাহেবের উপহারের জন্য তার জমিতে সোনার ফসল ফলতে শুরু করে। আলীর এই সততার গল্প সবার কাছে ছড়িয়ে পড়ে এবং সে সবার কাছে প্রশংসিত হয়। তার সততা এবং ন্যায়পরায়ণতা তাকে জীবনে সফলতা এনে দেয় এবং আল্লাহ তাআলাও তার প্রতি সন্তুষ্ট হন। শিক্ষণীয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি সততা এবং ন্যায়পরায়ণতা সবসময় আমাদের জীবনে সফলতা এবং শান্তি নিয়ে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎ মানুষদের প্রতি সন্তুষ্ট হন এবং তাদের পুরস্কৃত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সততা এবং ন্যায়পরায়ণতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন।